আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের ভবনের উপরে উঠলাম, মানে এটা হচ্ছে চারতলা সম্ভবত। এখানে চারতলার উপরে পাঁচতলায় উঠছি আমি। তো এখানে কয়েকটা ফ্ল্যাট এখনও কমপ্লিট হয় নাই। তো এখানে এসে মানে আমাদের যে মুরগির ঘরটা আছে, তো ওইটা একটু দেখার চেষ্টা করতেছিলাম যে উপর থেকে দেখতে কেমন দেখায়। আর ওই যে গাছগাছালি দেখতে পাচ্ছেন, ওইখানে হচ্ছে আমাদের বাড়ি ঘর আছে আরও। আর এই যে হচ্ছে চিকন একটা সরু রাস্তা গেছে, মাটির রাস্তা, এটা ইটের রাস্তা ছিল, এখন ইটগুলো নষ্ট হয়ে গেছে গাড়ি চলতে চলতে, এখন দেখতে পুরো মাটির রাস্তা। তো ওই তো দেখতে পাচ্ছেন আমাদের মুরগির ঘর কত ছোট দেখাচ্ছে আর কতটা অল্প জায়গা দেখাচ্ছে। নিচে নামলে কিন্তু বিশাল বড় দেখা যায়, আর উপরের থেকে কতটা ছোট দেখা যায়। আর এটা হচ্ছে সেই আম গাছটা। তো এখানে আছি, খুব ভালো লাগতাছে। তো দেখেন এই যে গাছগাছালি, আর ওই যে অন্য বাড়িতে মনে হয় রান্না হচ্ছে, ওটা ধোয়া। তো এখানে এসে একটা মুসিবতে পড়ে গেছি, আফিয়ার পা কেটে ফেলছি হঠাৎ করে। তো এখন চলে যাব। তো এরপরে হচ্ছে আমাদের পুরানো বাসায় চলে আসলাম, যেখানে আমি আগে থাকতাম। তো এই বাসাটা আজকে আপনাদেরকে দেখাতে এসেছি, কারণ আমি যে কলা গাছ রোপণ করেছিলাম, তো এই কলা গাছে কলার মোচা বা কাঁধি বলে ওইটা ছাড়ছে, তো ওইটা দেখার জন্য চলে আসলাম। তো এই জায়গাটায় কিন্তু আগে আমি মুরগি পালন করতাম। তো যারা যারা আমার আগের ভিডিও দেখেন নাই, এখনই যেয়ে দেখে আসেন। তো আগে কিন্তু অনেক সুন্দর এই জায়গাটার মধ্যে মুরগি পালতাম, হাঁস পালতাম। এই যে দেখেন হাঁস পালার জন্য একটা পুকুর খনন করেছি। তো এই পুকুরটা আমি এবং আফিয়া খনন করেছিলাম। প্রচুর পরিমাণের কষ্ট হয়েছিল এই পুকুরটা বানাতে গিয়ে। তো এর ভিডিওগুলো সবই আছে ইউটিউবে দেওয়া, তো আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এই যে দেখেন কলা গাছটা, তো এই যে কলা গাছের এখনও পুরোপুরি দেখা যাচ্ছে না, তো আমি শুনেই চলে আসছি। এই যে দেখেন অনেক দিন হয়েছে গাছটা রোপণ করেছি, তো অনেক আশা ছিল যে কলা হবে। তো সর্বশেষ আমাদের কাছে কিন্তু কলা হয়ে গেল, মানে কলা এখনও ছাড়ে নাই, কিন্তু হবে ইনশাল্লাহ। এটা ফুল দেখা দিচ্ছে। দেখেন জায়গাটা কি পরিমাণ শ্যাওলা ধরে গেছে, মানে এখানে এখন মানুষ বসবাসী, মানে মানুষ বসবাস করে না এরকম অবস্থা। মানে আমার ছোট ভাই থাকতো, তো এখনও আছে, কিন্তু ওর ওয়াইফ আর কি থাকে বাপের বাড়ি, ওইখানেই বেশিরভাগ থাকা হয়, এখানে ওইরকম আসা হয় না। তো আমি এই যে দেখেন পুকুর বানিয়েছিলাম হাঁসের বাচ্চা পালার জন্য, তো কিছুদিন পালছিলাম বড় হাঁস কিনে এনে, এরপর আর হয়ে ওঠে নাই। তো যাই হোক, তো এখন এই জায়গাটা পুরা একদম ভূতো ভূতো দেখা যাচ্ছে, ভুতুড়ে বাটির মতন। তো আমি এবং আফিয়া আসছিলাম, তো আপনাদের একটু দেখালাম।
এরপরে হচ্ছে এখন দেখাবো আমাদের বর্তমানে ভাড়া বাসা। তো এইটা হচ্ছে, এই যে দেখেন যে ভবনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ভাড়া বাসা। তো এখানে এখন নিচতলায় আমি থাকি, আর এখানে হচ্ছে মুরগিগুলো পালন করি। তো কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাইরে ঠিকমতো বের হতেও পারি না এবং খরগোশের জন্য ঘাসও আনতে পারি না। খরগোশ কিন্তু কলমি শাকটা খেতে বেশি পছন্দ করে, তো ওইটা এখন কয়েকদিন ধরে আনতে পারি না। তো কি আর করব, কলা গাছের পাতা কাছাকাছি যেগুলো পাই এগুলো দিয়ে রাখি, আর হচ্ছে ভুসি ফিট এগুলো দিই। তো এখন দেখি ভুসিটাও শেষ হয়ে গেছে, আনতে হবে। আর মুরগিগুলো দেখেন কি অবস্থা হয়েছে, মুরগিগুলো একদম ভিজে পুরো একদম কি হয়ে গেছে। তো দেশি মুরগি বলে টিকে আছে, অন্য সব ব্রয়লার জাতের মুরগি হলে বা সোনালি টাইগার হলে কিন্তু এতক্ষণে একদম অসুস্থ হয়ে পড়তো। তো এখন হচ্ছে আফিয়া এবং আমি চলে আসছি, মুরগিগুলোকে একটু খাবার দিব। আর এই স্যাঁতস্যাঁতে অবস্থার মধ্যে আমরা কিন্তু চেষ্টা করি মুরগিগুলোকে শুকনা খাবার দেওয়ার জন্য, দানাদার খাদ্যগুলো, কারণ এই স্যাঁতস্যাঁতে পরিবেশে মুরগিগুলোকে যতটা পরিমাণ মানে দানাদার শস্য এগুলো খাওয়ানো যায় তাহলে মুরগির শরীরটা গরম থাকবে। এই সময় ভিজা খাবারটা খুব কম দিবেন, না দিলেই ভালো। তো আমি কিন্তু এই সময় ভিজা খাবারটা দেই না। তো এখন চাল নিয়ে আসছি, আর চাল, গম, ধান, তারপরে ভুট্টা ভাঙ্গা এগুলো একসাথে মিশিয়ে একটা খাবার তৈরি করে আপনারা দিতে পারেন। আর এই সময় কিন্তু মুরগিকে পারলে গরম ভাতের সাথে কালো জিরা তারপরে এগুলো বেটে আপনারা আদা রসুন এগুলো দিতে পারেন, তাহলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তো আমার মুরগিগুলো ভ্যাকসিন করা কিছুদিন হয়েছে, ভ্যাকসিনগুলো করেছি, যার কারণে কিন্তু এত ভিজার কারণেও কিন্তু ওদের ঠান্ডায় আক্রান্ত হতে হচ্ছে না আর কি। তো ছোটো বাচ্চাটা একটু অসুস্থ আছে, ওর গুটি উঠছে, যার কারণে আবার ঠান্ডাও লেগে গেছে। তো সব বাচ্চাগুলো মরে গেছে, একটা বাচ্চাই আছে। তো দেখি একটা বাচ্চা টিকে থাকে কিনা। আর হচ্ছে দেখতে দেখতে কিন্তু আমাদের সুন্দরী, মায়াবতী, মহারাজ, সুলতান, বাহাদুর এবং লালপরি সবাই কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে এবং ওরা কিন্তু সামনে ডিম পারবে। তো এই তো সবাই একসাথেই আছে, খাবার যখন দেই ওরা কিন্তু ডাক দিলেই চলে আসে। আর এই যে দেখেন আমাদের বাহাদুর, বাহাদুর কিন্তু কাজে কর্মে সবটাইতে পারদর্শী। তো এই যে ওই কিন্তু শুকিয়ে গেছে অনেক, কারণ এত পারদর্শী হলে কিন্তু শুকিয়ে যাবে। আর এই যে এখানে কিন্তু আমাদের অনেক গাছ লাগিয়ে রাখছি, পেঁপে গাছ, বিশেষ করে পেঁপে গাছটাই আমি বেশি লাগিয়েছি। এরপরে একটা ড্রাগন ফল গাছ লাগিয়েছি, আর হচ্ছে বাকিটা কলম কাটা গাছ আছে, তো ওইরকম একটা ফল দেয় না এখন। এখন আবার নতুন করে আমি কলম কাটছি, আম গাছ, কামরাঙ্গা গাছ, পেয়ারা গাছ, তো ওগুলো হয়তো এই মাসটা শেষ হলে আমি টবে রোপণ করে দিব, এখনও শিকড় আসে নাই। তো দেখেন এই যে আমাদের মোরগ মুরগিগুলো, সব কয়টা মোরগ মুরগি একসাথে চলে আসছে। তো এগুলো আরও বড় করব, আরও বড় করার ইচ্ছা।
কারণ মুরগিগুলো আমার খেতে মানে মন ওরকম চায় না, মানে মন চাইলেও আমার পালতে বেশি ভালো লাগে, পালতে মানে দেখতে বেশি পছন্দ, তো খুব ভালো লাগে। তো চীনা হাঁসের বাচ্চা আপনারা অনেকবার বলছিলেন, কিন্তু চীনা হাঁস না টার্কি মুরগির বাচ্চা পেলে আনবো। আর চীনা হাঁসের বাচ্চা এখন আনলেও পালা সম্ভব না, এখানে একদম একটা গ্যাদারিং হয়ে যায়, নিজস্ব বাসা হয় তখন একটা সাইডে পালা যায়, তো এখানে পালাটা একটু মুসিবত আর কি। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।